আমার পুত্র সন্তান হলে তার নাম রাখব দেশপ্রেম। বাংলাদেশ থেকে প্রত্যাবর্তনের পর রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি হয়ে সগর্বে জানিয়েছেন অন্তঃসত্ত্বা সোনালি খাতুন। সোনালি খাতুন, যিনি এক ভারতীয় নাগরিক, বাংলায় কথা বলার অপরাধে ভারত সরকার যাকে জোর জবরদস্তি কাঁটাতারের ওপারে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তদুপরি তিনি বাঙালি, তাই দিল্লির তুগলকিদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দান শেষ পর্যন্ত ছাড়েননি। দিল্লির রোহিণী অঞ্চলে দৈনিক মজুরিতে দিন কাটছিল বীরভূমের মেয়ে মাত্র ২৬ বছর বয়সী সোনালির। গত জুন মাসের ১৮ তারিখ কেএন কাটজু মার্গ থানার পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে সোনালি সহ মোট ৬ জনকে আটক করে। সোনালি তখন অন্তঃসত্ত্বা, শরীরে বহন করছেন এক অনাগত শিশুর জীবন। পরিবারের নথি, আধার কার্ড সব অগ্রাহ্য হল। কারণ একটাই, তারা গরিব, পরিযায়ী এবং বাংলায় কথা বলেন। এই দুর্বল সামাজিক অবস্থানই তাঁদের নাগরিকত্বের প্রমাণকে অর্থহীন করে দেয়। পুলিশি প্রক্রিয়া ছিল চূড়ান্ত দ্রুত ও অমানবিক। কোনো সুষ্ঠু তদন্ত নয়, কোনো বিচার নয়, কেবল সন্দেহের ভিত্তিতে জুন মাসে সম্ভবত ২৬ বা ২৭ তাঁদের অসমের কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়।
আমরা ধরলো, দিয়ে জঙ্গলে ছেড়ে দিল বিএসএফ। আমরা বিএসএফকে বললাম কি আমরা ভারতের নাগরিক, আমরাকে ছেড়ে দেন, তো ওরাও মানলো না, তাও শুনলেন, আমাদেরকে জঙ্গলে ছেড়ে দিলে।
পাঠানোর কারণ কি?
আমরা বাংলা কথা বলতাম তার জন্য।
সীমান্ত পার হওয়ার পরই চাঁপাই নবাবগঞ্জের পুলিশ তাঁদের গ্রেফতার করে। বাংলাদেশে অনুপ্রবেশকারী হিসেবে মামলা দায়ের হয়। সোনালি, তার স্বামী ও সন্তানসহ আরও তিনজনকে বাংলাদেশের সংশোধনাগারে বন্দিজীবন শুরু করতে হয়। অন্তঃসত্ত্বা অবস্থায় সোনালির দিন কাটতে থাকে লোহার শিক ও অনিশ্চয়তার মধ্যে। দেশে সোনালির বাবা ভদু শেখ মেয়ে ও জামাইয়ের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নিয়ে আইনি লড়াই শুরু করেন। তাঁর পাশে এসে দাঁড়ান West Bengal migrant labour welfare বোর্ডের চেয়ারম্যান ও সাংসদ সামিরুল ইসলাম। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও সমস্ত সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেপ্টেম্বরের ২৬ তারিখ কলকাতা হাইকোর্ট এই পুশব্যাককে অবৈধ ঘোষণা করে। হাইকোর্ট তীব্র ভাষায় মন্তব্য করে, কেবল সন্দেহের বশে পুশব্যাক করা যায় না।
সোনালির ঘটনা আন্তর্জাতিক রূপ নেয়। ১ ডিসেম্বর বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ আদালত সোনালির জামিন মঞ্জুর করে। ঠিক তখনই ভারতের সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেয় অন্তঃসত্ত্বা সোনালি ও তার নাবালক ছেলেকে অবিলম্বে ভারতে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। অবশেষে ৫ই ডিসেম্বর ২০২৫-এ সোনালি খাতুন তার সন্তানকে নিয়ে মালদহের মাহাদিপুর সীমান্ত দিয়ে ভারতে ফিরে আসেন। সোনালি খাতুনের প্রত্যাবর্তন শুধু এক ব্যক্তির বাড়ি ফেরা নয়, এই ঘটনা একই সঙ্গে আমাদের সমাজের শ্রেণীগত বিভেদ, পশ্চাৎপদতা এবং সুবিধাভোগী শ্রেণীর অমানবিক মুখটিকেও উন্মোচিত করে। একজন নাগরিকের অধিকার রক্ষায় রাষ্ট্র ব্যর্থ হলে বা তাকে বঞ্চিত করলে এবং সমাজ নীরব থাকলে শেষ আশ্রয় হয় আদালত। সোনালীদের এই লড়াই আমাদের নিজেদের সমাজেরই প্রতিবিম্ব। পশ্চিমবঙ্গের উচ্চবর্ণ উচ্চবিত্ত ভদ্র সমাজ সাধারণত নিজেদের বাঙালি সংস্কৃতি ও অধিকার নিয়ে অত্যন্ত সোচ্চার। অথচ এই গরিব পরিযায়ী মুসলিম পরিবারের ওপর হওয়া রাষ্ট্রীয় অবিচারের সময় তারা ছিল প্রায় নিশ্চুপ। তাদের কাছে সোনালী ছিলেন অপর, তার ভাষা ও জীবনযাত্রা তাদের সংস্কৃতির অংশ ছিল না। এই নীরবতা শুধু উদাসীনতা নয়, এই দুর্দশাকে নীরবে উপভোগ করা এক ভয়াবহ পশ্চাৎপদতা ও অমানবিকতার প্রতিফলন। এখনও সোনালীর স্বামী দানিশ শেখ ও তার প্রতিবেশী সুইটি বিবি সহ দুই সন্তান বাংলাদেশের জেলে বন্দী। শুধু তাঁরাই নন, মাইগ্রেন্ট লেবার বোর্ডের অন্যতম প্রতিনিধি মফিজুল ইসলাম, যিনি বাংলাদেশে পড়ে থেকে সোনালী বিবিদের জন্য আইনি লড়াই চালিয়েছেন, তিনি জানান যে গত ৬ মাসে প্রায় ৮০০ মতো বাঙালি পরিযায়ী শ্রমিকদের এইভাবে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং এখনও তারা সেদেশে বন্দী।
এই লড়াইটা কঠিন লড়াই। যে বাংলা কথা বলার অপরাধে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে ধরে ধরে নিয়েছে, বাংলাদেশে কুড়িগ্রাম সীমান্ততে রাতের অন্ধকারে পুশব্যাক করে। আমি গত 44 দিন কাটিয়েছি বাংলাদেশে, 101 দিন পরে তাদের জামিন করেছি। অসহায় গরিব মানুষেরা এরা কাজ করে কোনো রকম খায়।
কতজন আছে এরকম এখন বাংলাদেশে?
অনেক অনেক, প্রায় 800। 7 মাস পিছনে যান তাহলে 7 মাস থেকে এখন পর্যন্ত। বিজেপি ভুলে যাচ্ছে কি এটা এই ভারতবর্ষের মধ্যে একজন বাংলা একটা রাজ্য আছে, সেটা হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য।
আমরা কোন দেশে বাস করছি যেখানে গোটা বাঙালি জাতিকে নির্মূল করে দেওয়ার এক পরিকল্পিত ছক শুরু হয়েছে?
আমরা সোনালী বিবির থেকে জেনেছি বাংলাদেশের পুলিশও সোনালীদের সঙ্গে এতটা দুর্ব্যবহার করেনি যতটা দিল্লির পুলিশ করেছে। ছি! বরং বাংলাদেশে ফারুক হোসেন ও তার স্ত্রী মমতাজ এই ছয়জনকে নিজেদের বাড়ির লোকের মতো স্নেহ মমতা দিয়ে অপরিচিত বিদেশ ভূমি হয়ে তাঁদের খেয়ালে রেখেছেন। এখনও বাংলাদেশে আটক সুইটি বিবি জানতে চেয়েছেন তাদের কি অপরাধ যেইভাবে মাসের পর মাস তাদের বিদেশে ফেলে রাখা হয়েছে। দানিশ শেখ আকুল আর্তি রেখেছেন তাকে যেন অবিলম্বে দেশে তাঁর অন্তঃসত্ত্বা স্ত্রীর পাশে থাকার সুযোগ করে দেওয়া হয়।
সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সিউটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পাই না।
আপামর বাঙালিকে এখন তাই চিনতে হবে বাঙালিয়ানার ধ্বংসকারক ঘরের দালাল ও বাইরের শত্রুদের। হিন্দুয়ানির মুখোশ পরে যারা চেষ্টা চালাচ্ছে বাংলায় মধ্যযুগীয় হিন্দুস্থানি রীতি রেওয়াজকে ফিরিয়ে আনার, কঠিন প্রতিরোধের দেওয়াল তুলে এইসব দেশদ্রোহীদের কোণঠাসা করতে হবে।
স্থিতিশীল, ভালোই আছে। দুটি ছোট সমস্যা আছে এবং ওষুধ হয়তো শুরু হয়ে গেছে। হাইপোথাইরয়েডিজম এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এই দুটো আছে। আর মডারেট অ্যানিমিয়া আছে। পেটে একটি বাচ্চাও আছে এবং সেই বাচ্চাটি ভালো আছে। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার বিষয় আছে।